কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দোলতে হয় রে দুর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদের Bangladesh, আমাদেরই বাংলা রে। সুজলা সুফলা শস্য শ্যামলা, এই Bangladesh আমাদের প্রাণের Bangladesh. তার প্রাকৃতিক শোভা একদিকে যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি এদেশের মানুষের সাথে মানুষের আত্মিক বন্ধন আমাদের উজ্জীবিত করে। এই দেশের মাটির সাথে আমাদের নাড়ির টান, তাই তো এই মাটির কাছেই আমরা বারে বারে ফিরে ফিরে আসি। এই ভাবনাকে কেন্দ্র করে পল্লবিত হোক চেতনায় Bangladesh. গীতি নৃত্য আলেখ্য চেতনায় Bangladesh. ভাবনা এবং পরিকল্পনায় রোকসানা পারভিন এবং আবু রুমি। নৃত্য পরিচালনায় রোজেমারি মিতু রেবারিও। পরিবেশনায় সাদিয়া ইসলাম মৌ, লায়লা হাসান এবং দল। পরিচালনায় স্বপ্নীল সজীব। নিবেদন চেতনায় Bangladesh.